সো আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের মাঝে বারে বারে নাই আবারও চলে আসলাম একটা নতুন ধামাকাদার ওয়েবসাইট নিয়ে, যেই ওয়েবসাইটটাতে আপনারা কাজ করে প্রতিদিন 300 থেকে 400 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে করবেন আজকের ভিডিওয় সকল কিছু থাকবে। এর জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এই সাইটটাতে প্রথমত আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেটা কিভাবে করবেন, ফার্স্ট কমেন্টে লিঙ্কে ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে first name, last name, email, একটা মোবাইল নাম্বার, তারপর দুইটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে এখানে আপনারা ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে রেজিস্ট্রেশন হওয়ার পর আপনারা এখানে হচ্ছে রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটি আর পাসওয়ার্ডটি দিয়ে টিকমার্ক অন করে লগ ইনের এখানে ক্লিক করা মাত্র আজকের ওয়েবসাইটের মধ্যে আপনাদের সরাসরি অ্যাকাউন্টটি হয়ে যাবে। আর আজকের ওয়েবসাইটের নাম হলো ডাবল মানি 100 প্রো। এই সাইটটা আগামী এক মাস ধরে পারফরমেন্স ভালো দিতেছে। আপনারা যারা কাজ করতে চান এই সাইটটাতে করতে পারেন। আমি এই সাইটটি নিয়ে আজ কিছু কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি সবাই অনলাইনে কিভাবে কাজ করতে হবে সকল কিছু বুঝতে পারবেন। এই সাইটটাতে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য এখানে সরাসরি ক্লিক করতে হবে। এখানে শুধুমাত্র আপনাদের 100 টাকা ইনভেস্ট করে এই ওয়েবসাইটে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। তারপর কিভাবে কাজ করবেন সকল বিস্তারিত আজকের ভিডিওয় থাকবে। এখানে আপনারা দুইটা মাধ্যমে করতে পারবেন, এক বিকাশ, দুই নগদ। এখানে আমরা বিকাশ দিয়ে করে দেখিয়ে দিব। এর জন্য আমরা বিকাশটা সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করে দেওয়া মাত্রই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেকেরই প্রবলেম হবে। এখানে যে ওয়েবসাইটের নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি আপনারা সরাসরি কপি করবেন। কপি করে নিয়ে চলে যাবেন বিকাশে। এটা হতে পারে নগদে, আপনারা যে যে মাধ্যমে টাকাটা পাঠাইতে চান। আমরা বিকাশে আসার পর এই নাম্বারে সরাসরি 100 টাকা সেন্ড মানি করে দিবেন। 100 টাকা সেন্ড মানি করার পর আপনারা যে বিকাশের ট্রানজেকশন কোড হয় অথবা নগদের যে ট্রানজেকশন কোডটা হয়, এই ট্রানজেকশন কোডটা নিয়ে আপনারা সরাসরি চলে যাবেন আবার ওয়েবসাইটের মধ্যে। এই ওয়েবসাইটের মধ্যে যারা ইনভেস্ট করবেন তারা নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করবেন, কারণ আপনারা কম বেশি জানেন ইনভেস্ট সাইট কতদিন থাকে। ইনভেস্ট সাইট একটা ইনভেস্ট সাইট 1.5 মাস 2 মাস থাকে, তারপর স্ক্যাম হয়ে যায়। আবার একটা আছে লং টাইমও থাকে। এখানে আমরা হচ্ছে ট্রানজেকশন কোডটা সাবমিট করে দিলাম। এই সময় আমাদের স্ক্রিন রেকর্ডটা একটু প্রবলেমের কারণে বন্ধ হয়ে গেছিলো, আমাদের আইডিটি সরাসরি ওই সময় অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনারা এই ওয়েবসাইটের মধ্যে কাজ করবেন কী করে। এই ওয়েবসাইটে দুইটা মাধ্যমে আপনারা কাজ করতে পারেন। প্রথমত রেফার লিঙ্কের মাধ্যমে প্রতি রেফারে আপনারা অ্যাক্টিভ রেফারে 25 টাকা করে কমিশন পাবেন, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে এখানে একটা করে জব পাবেন, যে জবটার মূল্য হবে 12 টাকা। এখানে মাই জবে ক্লিক করার মাত্র আপনাদের একটা জব আসবে। জবের এখানে কাজ করার জন্য সি ডিটেলসে ক্লিক করে আপনাদের গো টু টাস্ক লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের একটা টেলিগ্রাম গ্রুপ হইতে পারে, ফেসবুক পেজ হইতে পারে, ইউটিউব চ্যানেল হইতে পারে, যেটাতে নিয়ে যাক ওটা সুন্দরভাবে আপনারা সাবস্ক্রাইব করে ওখান থেকে বের হয়ে আসবেন। সাবস্ক্রাইব, লাইক, গ্রুপে হলে রিয়েক্ট দিয়ে বের হয়ে আসবেন। আমরা এখান থেকে গ্রুপে সুন্দরভাবে জয়েন হয়ে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখানে দেখেন লেখা চলে এসেছে সাবমিট টাস্ক। এই সাবমিট টাস্কে ক্লিক করে দেওয়া মাত্র আমাদের 2 সেকেন্ডের মধ্যে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়া মাত্র দেখেন আজকের কাজটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমরা আমাদের ওয়ালেটে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো এই ওয়েবসাইট থেকে যেই আমরা 12 টাকা ইনকাম করলাম, এটা কিন্তু আমাদের ওয়ালেটে অলরেডি অ্যাড হয়ে গেল। শুধুমাত্র আপনার এই ওয়েবসাইট এইটুকুই কাজ, খুবই সহজ কাজ, সবাই পারবেন, সবাই মোবাইল দিয়ে এই ওয়েবসাইটের মধ্যে কাজটা করতে পারবেন, ঠিক আছে। এখন দেখেন আমরা ওয়ালেটের মধ্যে চলে আসলাম। ওয়ালেটের মধ্যে আসা মাত্র কিন্তু এখানে আমাদের 12 টাকা অ্যাড হয়ে গেল। এখন অনেকে বলবেন ভাই এখানে টাকা অ্যাড হলো, এখন আমি টাকা উইথড্র করবো কী করে? এর জন্য এই যে উইথড্রোর এখানে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। উইথড্রোর এখানে ক্লিক করার পর আবারও উইথড্র লেখা আসবে, এই উইথড্রোর এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। খুশির খবর হলো এই ওয়েবসাইটের মধ্যে শুধুমাত্র 60 টাকা হলেই আপনি বিকাশ নগদে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। 60 টাকা আপনি উইথড্র দিলে 5 টাকা ওরা চার্জ কাটবে, চার্জ কেটে আপনাকে 55 টাকা এই ওয়েবসাইটটা থেকে পেমেন্ট করবে, ঠিক আছে। সেক্ষেত্রে যারা কাজ করতে চান, আমি মনে করি আপনাদের জন্য এটা একটা ভালো খবর যে খুবই অল্প টাকা হলেই আপনারা এই ওয়েবসাইট থেকে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। আর বিগত কয়েকদিন ধরে এই ওয়েবসাইটটা খুবই ভালো পারফরমেন্স দিতেছে। আপনারা যারা কাজ করতে চান, আমি মনে করি ডাবল মানি 100 প্রোতে করতে পারেন। এখানে উইথড্র লেখা আছে, উইথড্র এখানে ক্লিক করার পর সর্বোচ্চ গেলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে পেমেন্ট করে। আর এই ওয়েবসাইটের মধ্যে কাজ করতে লাগলে কারো কোনো রকম প্রবলেম হলে এই ওয়েবসাইটের মধ্যে এদের অফিসিয়াল গ্রুপ লিঙ্কটি দেওয়া আছে, এখানে আপনারা জয়েন হয়ে যাবেন। আর পার্সোনালি যদি আমার সাথে সবসময় কাজ করতে চান, সেক্ষেত্রে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থাকবে, সবাই জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।